তীব্র গরমে চোটে আচমকা আগুন ধরে যাচ্ছে বাইকে, দাউ দাউ করে জ্বলে উঠছে চার চাকা গাড়ি। খবর আসছে চার্জে বসাতেই গরমে চোটে ফেটে যাচ্ছে ফোন। এবার আপনি নিশ্চয়ই ভাবছেন গাড়িতে বা বাইকে আবার নিজে থেকে আগুন লেগে যায় নাকি, কিংবা হয়তো এটাও ভাবছেন মোবাইল ফোন এভাবে গরমের চোটে ব্লাস্ট করে নাকি। আজ্ঞে হ্যাঁ, করে। তাই কিভাবে নিজের গাড়ি, বাইক এবং ফোনকে এই চাঁদি ফাটা গরম থেকে সুরক্ষিত রাখবেন, ঠিক কি কি নিয়মাবলী মেনে চললে এই গরমে আপনার দু চাকা বা চার চাকায় আগুন লাগার সম্ভাবনা কমবে, সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখুন। গোটা দক্ষিণবঙ্গ এই মুহূর্তে গরমে ফুটছে, উত্তরবঙ্গেও তাপমাত্রা ক্রমশ বাড়ছে। আবহাওয়া দপ্তরও আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি। উপরন্তু আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী কয়েকদিনে নাকি এতটাই মাত্রা ছাড়াবে যে দুপুরের দিকে প্রতি ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে ভয়াবহ লু বইবে। আর এই ভয়ঙ্কর শুষ্ক আবহাওয়ার জন্যই গাড়ি এবং বাইকে আগুন ধরে যাওয়ার তীব্র সম্ভাবনা বাড়ছে। সম্প্রতি কলকাতা চাঁদনি চক এলাকায় আচমকাই রাস্তার ধারে দাঁড় করানো একটা গাড়িতে দাউ দাউ করে আগুন ধরে যায়। কিছুদিন আগে ঠিক একইভাবে বারাসাতেও একটি বাইক হঠাৎ দাউ দাউ করে জ্বলতে শুরু করে। তাই এই গরমে যেমন আমাদের শরীরের যত্ন নেওয়া প্রয়োজন, ঠিক তেমনই আমাদের যানবাহনেরও যত্ন নেওয়াটা প্রয়োজন। নিজের গাড়ি, বাইক কিংবা স্কুটি ঠান্ডা রাখতে নিয়ম করে তাদের ইঞ্জিন অয়েল লেভেল যাচাই করে দেখুন। চার চাকা হোক বা বাইক, ভালো তেল ভরুন যাতে ইঞ্জিন কম হিট হয়। এছাড়াও গাড়ির ব্যাটারি নিয়মিত চেক করুন। দরকার পড়লে সপ্তাহে একদিন মেকানিককে ডেকে বাহনটিকে চেক করিয়ে নিন। তেল ভরানোর সময় মাথায় রাখবেন, ফুল ট্যাঙ্ক কখনোই করবেন না। অবশ্যই টায়ারের প্রেশার চেক করে নেবেন, না হলে কিন্তু এই গরমের রাস্তায় খুব সহজেই টায়ার ফেটে গিয়ে বিপত্তি ঘটবে। বাইক বা স্কুটির এয়ার ফিল্টার নিয়মিত পরিষ্কার করুন। এই গরমে বিশেষত বাইকের স্পার্ক প্লাগের সমস্যাগুলোকে এড়িয়ে যাবেন না। বাইকের চাকায় একটু কম হাওয়া দিন গরমে, আর হাওয়া ভরলেও নাইট্রোজেন হাওয়া ভরার চেষ্টা করুন। এই নাইট্রোজেন গাড়ির চাকাকে কিছুটা হলেও ঠান্ডা রাখে। চার চাকা গাড়ি হলে অবশ্যই এসি সার্ভিসিং করান। চার চাকা বা বাইক দুটোতেই কুল্যান্ট লেভেল এবং রেডিয়েটরটি চেক করিয়ে রাখবেন। মনে রাখবেন, কুল্যান্টটি কিন্তু একমাত্র জিনিস যা গাড়ির ইঞ্জিনের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই গরমে গাড়ি বা বাইক নিয়ে বেরোবার আগে সেটি যাতে ওভারহিটিং না হয়ে যায়, তাই প্রতিদিন আপনার বাহনের ফ্লুইড লেভেল চেক করে নেবেন। এই গরমে গাড়ি, বাইক বা স্কুটি কোনোটাই রোদের মধ্যে পার্ক করবেন না। চেষ্টা করুন কোনো কিছু ছায়ায় পার্ক করতে। পার্ক করার পর চার চাকা গাড়ির কোনো একটা জানালা একদম সামান্য একটু খুলে রাখুন, যাতে গাড়িতে ভেন্টিলেশন ঠিকভাবে হয়। আর বাইকের ট্যাঙ্কটাকে সবসময় কোনো কিছু দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন। আর ভুলেও গাড়ির ভিতরে কম দামি প্লাস্টিকের বোতলে জল ভরে সেটাকে রোদে রেখে যাবেন না। এই প্লাস্টিকের বোতলটি ম্যাগনিফাইং গ্লাসের মতো সূর্যরশ্মির মাধ্যমে গাড়িতে আগুন ধরিয়ে দিতে পারে। বাইক, গাড়ি তো আছেই, পাশাপাশি এই গরমে মোবাইল ফোন নিয়েও বিপত্তির শেষ নেই। লক্ষ্য করে দেখবেন এখন খুব সহজেই কিন্তু আমাদের ফোন গরম হয়ে যাচ্ছে, আর সেই গরম ফোন চার্জ দিতে গিয়ে আমাদের নিজেদের ভুলেই তা ফেটে গিয়ে বিপদের সৃষ্টি হচ্ছে।
তাই রোদ থেকে এসে অথবা এমনি সময়ও চেষ্টা করুন ফোনের কভার খুলে ফোন চার্জে বসাতে, কারণ চার্জে দেওয়ার সময় ফোন গরম হয়ে যায়। এদিকে ফোনে কভার পরানো থাকলে সেখান থেকে তাপ বাইরে বেরোতে পারে না, ফলে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বিপত্তি। দ্বিতীয়ত, ফোন চার্জে বসিয়ে কখনোই ফোন ব্যবহার করবেন না, এতে কিন্তু ফোন গরম হয়ে ফোন ব্লাস্ট করবার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। তৃতীয়ত, আপনার ফোনের নির্দিষ্ট চার্জার দিয়েই ফোন চার্জ দেবেন, যে কোনো চার্জার দিয়ে ফোন চার্জ দেবেন না। চতুর্থত, আপনার ফোনের ব্যাটারি যদি ফুলে গিয়ে থাকে তাহলে সেই ফোন এক্ষুনি ব্যবহার করা বন্ধ করুন। সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, তাহলেই এই পরিস্থিতিগুলো মোকাবিলা করতে পারবেন। আর সবশেষে একটাই কথা বলার, গাছ না লাগালে আগামী দিনে আরও ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে। তাই প্রতিদিন না হোক চেষ্টা করুন সপ্তাহে অন্তত একটা করে গাছ লাগাতে। এই প্রবল গরমের হাত থেকে একমাত্র গাছই আমাদের বাঁচাতে পারবে, নয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি গরমে জীবন কাটাতে হবে। সকলে সুস্থ থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। এই গরমে জল খান, ফল খান, সুস্থ থাকুন, আর অবশ্যই আলটিম্যাড মোটিভেশনে থাকুন। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।